ফেব্রুয়ারির হওয়া কারণ এরপরে রমজান শুরু হয়ে যাবে এবং আমাদের দেশের ঝড় বৃষ্টির শুরু হয়ে যাবে ওই সময় সাধারণত নির্বাচন হয় না এখন প্রশ্নটা হচ্ছে যে আপনার মনে কি এমন সংখ্যা আছে যে যারা ক্ষমতায় আসবে তারা এই জুলাই অভ্যুত্থানের বিচারটা ঠিকমতো করবে না এটা আমার এক নম্বর প্রশ্ন এটার সঙ্গে একই সঙ্গে যুক্ত যে আপনি বলছেন যে যা কিছুই হোক সেটা ফেব্রুয়ারি মার্চের মধ্যে হতে হবে মানে দৃশ্যমান একটা বিচার হতে হবে না হলে আসলে কোন জায়গায় ইলেকশন যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই তো আইসিটি তো একটা ইন্ডিপেন্ডেন্ট বডি এইভাবে যদি তাদেরকে বলেন যে ফেব্রুয়ারি মার্চের মধ্যে বিচার করতে হবে সেটা তাদের স্বাধীনভাবে বিচার করার যে ম্যান্ডেট সেটাকে ক্ষতিগ্রস্ত করে কিনা এটা আমার এক নম্বর প্রশ্ন আর আমার দুই নম্বর প্রশ্ন হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের সঙ্গে আপনি যখন দেখা করেছেন তারা কি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে তারা আওয়ামী লীগের পার্টিসিপেশনের প্রশ্নটা কি তুলেছিল সেক্ষেত্রে আপনাদের জবাব কি ছিল এবং যদি আওয়ামী লীগ ইলেকশনে আসে আপনারা কি ইলেকশন করবেন না তাদের প্রতিহত করবেন থ্যাংক ইউ খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ একটি হচ্ছে সংস্কার এবং বিচার নিয়ে যে আমরা ফেব্রুয়ারি মার্চের মধ্যে আদালতকে বাধ্য করতে পারি কিনা এই বিচার সম্পন্ন করতে না আমরা সম্পন্ন করার কথা বলিনি আমরা বলেছি যে কিছু বিচার হতে হবে দৃশ্যমান যাতে জাতির মনে আস্থা তৈরি হয় যে বিচারের এই ধারাটা অব্যাহত থাকবে আপনি বলেছেন পরবর্তী সরকারের ব্যাপারে এই ব্যাপারে কোনো আছে কিনা আমরা আস্থা রাখতে চাই এবং আমরা মনে করি যে সরকারে যারা আসবে তারা জনগণের সমর্থন নিয়ে আসবে জনগণের পালস বুঝে আসবে জনগণও তাদেরকে বুঝে গ্রহণ করবে আমরা বিচারকে বাধ্য করে দিতে পারি না আমরা বলে দিতে পারি না যে অত তারিখের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে তাহলে এটা হবে বিচারের উপর নির্লজ্জ হস্তক্ষেপ অহেতুক হস্তক্ষেপ অধিকার আমাদের নেই কিন্তু আমরা দাবি করতে পারি আমরা মুসলিম জনগণ হিসাবে দাবি করতে পারি দাবির জায়গা আমাদের খোলা এই দাবির সবাই করে সকল যুগেই হয়েছে আমাদেরও দাবি থাকবে আর আমি এটা বলি নাই যে ফেব্রুয়ারির ভিতরেই ইলেকশন হতে হবে আমি অনেকগুলা কারণ সেখানে বলেছি যে কেন এই ফেব্রুয়ারিকে চয়েস করা যায় এরপরে এটা কোরআনের আয়াত নয় বাস্তবায়ের প্রয়োজনে একটু আগাইতে পারে একটু পিছাইতে পারে এর আগেই যদি জাতির প্রত্যাশা পূরণ করে ইলেকশন হয় তাতে আমার আপত্তি থাকবে কেন আমার তো আপত্তি থাকার কথা না আবার যদি এর জন্য আরও একটু সময়ের প্রয়োজন হয় আমরা সাড়ে পনেরো বছর ষোলো বছর অপেক্ষা করতে পেরেছি আরও এক দুই মাস অপেক্ষা করতে পারব ইনশাল্লাহ দেশটা আমাদেরই ভালোর জন্যেই আমরা এটা করব আপনার নেক্সট কোয়েশ্চন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে কিনা অবশ্যই হয়েছে আওয়ামী লীগের ব্যাপারে তারা জানতে চেয়েছেন কিনা হ্যাঁ চেয়েছে। সবাই চাননি দুই একটা জায়গায় তারা চেয়েছে আমরা তাদেরকে বলেছি যে আমাদের দেশে মাত্র একটা গণহত্যা হয়ে গেছে শহীদের মা শিশুরা এখনো কান্নাকাটি করছে স্ত্রীরা কান্নাকাটি করছে আহতরা কেউ কেউ এখনো হাসপাতালের বেডে আছে আমরা জাতি হিসেবে তাদেরকে আমাদের যে করণীয় সেইটাও ঘুরোপুরি করে উঠতে পারিনি গোটা জাতি প্রমাটাইজ কারণ জুলাই আগস্ট এই সময়টা সরকার কার্যত গোটা জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল এই আন্দোলন কোনো একক দলের বা পক্ষের ছিল না এটা ছিল জনতার আন্দোলন নেতৃত্বে ছিল আমাদের যুবক যুবতীরা ইয়াং সোসাইটি কিন্তু আন্দোলনে সম্পৃক্ত ছিল সারা দেশের জনগণ অতএব দেশের জনগণের রাজনীতি জন্য রাজনীতি জনগণের দুই নম্বর তারা তো অপার সুযোগ পেয়েছিলেন তারা একটা না তিনটা নির্বাচন তাদের অধীনে করেছেন সেই নির্বাচনগুলাকে নির্বাচন রাখলেন না কেন তারা তারা তো নির্বাচনের জান কবস করেছেন এমনকি জনগণ তো বলে যে তাদের ভোটাররা তাদেরকে যারা সমর্থন করে ওরাও নির্বাচনের প্রতি এতটা আস্থা হারিয়ে ফেলেছিল তারাও ভোট দিতে যায়নি দিস ইজ ফ্যাক্ট তো সেই রকম একটা দলকে এই মুহূর্তে বাংলাদেশের জনগণ গ্রহণ করবে কিনা এবং আওয়ামী লীগও তাদের মানসিকতা পরিবর্তন করেছে কিনা সেটা বিশাল প্রশ্ন একথা বলার পরে তারা আর কিছু বলেনি। তারা পাল্টা জিজ্ঞেস করেন এইটা কি ওইটা কি এখানেই তারা থেমে গেছে এবং রিয়েলিটি সবাইকে মেনে নিতে হবে দিস ইজ রিয়েলিটি রাজনৈতিক দল হিসেবে আপনার সামনে দাঁড়িয়েছি দোয়া করেন যেন দাঁড়িয়ে জনগণের জন্য কাজ করেন আমাদের অবস্থান আমরা ইতিপূর্বে বহুবার বলেছি এখন আর নতুন করে বলার দরকার নাই মিডিয়াতে বলেছি